লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, যে মহান রব তিনি কোরআন অবতরণ করেছেন, সেই মহান রব তিনি বলেছেন কোরআন কারীমের মধ্যে কোনো ভুল নেই। কিন্তু ভারতবর্ষ সহ সারা পৃথিবীর বুকে অসংখ্য নাস্তিক আছে যারা কোরআনের ভুল ধরতে চায়, আছে না নেই? এ ভারতবর্ষের মাটিতে এক কুলাঙ্গার মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, তারপরও কোরআনকে মেনে নিতে পারল না। সেও কোরআনে কারীমের নামে মহামান্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা দায়ের করলো। নাম হচ্ছে ওয়াসিম রিজভী। নাম শুনেছেন? ওয়াসিম রিজভী কোরআনে কারীমের নামে মামলা দায়ের করলো সুপ্রিম কোর্টে। মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি তখন বলতে শুরু করেছে, তাহলে পরে প্রমাণ দিন। দীর্ঘ কয়েক ঘন্টা ধরে বাকবিতণ্ডা হলো, কিন্তু কোনো প্রমাণ দিতে পারল না। ততক্ষণাৎ 50,000 টাকা তাকে জরিমানা করা হলো আর তাকে বলা হলো, এই মুহূর্তে থেকে কোর্ট চত্বর থেকে বেরিয়ে যান, না হলে পরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, এই কুলাঙ্গার এসেছিল কোরআনকে মেটাতে, আল্লাহকে ইসলাম থেকে মিটিয়ে দিয়েছে, তাই তো নাকি? আছে। কিছুদিন আগে দেখলাম মুসলমান ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করলো, নাম রাখলো জিতেন্দ্র নারায়ণ ত্যাগী। এখন দেখছি ভিডিও তৈরি করে বলছে ধর্ম পরিবর্তন করে কি যে বিপদে পড়েছি, কেউ ভালোবাসে না। সবে তো শুরু হলো নাকি? সবে তো শুরু হলো, দেখে যাও। ইসলাম যে মূল্যায়ন করে মানুষকে, অন্য কোনো ধর্ম সেভাবে করে না। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, শুধুমাত্র এখানে শেষ নয়, পৃথিবীর মানচিত্রে আরেকখানা দেশ আছে যার নাম হলো সুইডেন। নাম তো অবশ্যই শুনেছেন নাকি? সুইডেন সরকারের পুলিশি পাহারায় লক্ষ্য করে দেখলাম একজন তরুণ উদীয়মান যুবককে অনুমোদন দেওয়া হয়েছে কোরআনে কারীমকে সে প্রকাশ্য দিবালোকে পোড়াতে পারে, অনুমতি দেওয়া হলো। সেজন্য লক্ষ্য করে দেখলাম প্রকাশ্য দিবালোকে এক যুবক একখানা কোরআনের কপিকে নিয়ে এই মতো করে দাঁড়িয়েছে, একটা একটা করে পাতা ছিঁড়তে শুরু করেছে, আর হাতের মধ্যে ডেসলাই নিয়ে ততক্ষণাৎ একটা একটা করে পাতা পুড়িয়ে কিছুক্ষণের মধ্যেই পুরো কোরআনকে পুড়িয়ে শেষ করে দিয়েছে। প্রশ্ন করছি আপনাদেরকে, এ পৃথিবীর বুক থেকে একখানা কোরআনের কপি পুড়িয়ে দিলেই কি কোরআনকে শেষ করা সম্ভব নাকি? কথা বলে না ভাই, শেষ। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে, যদি আগুন লেগে যায়, পড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সুবহানাল্লাহ হবে না? আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের এখান থেকে বাংলাদেশ কত দূরে? খুব বেশি দূরে নয় মনে হয় নাকি? বাংলাদেশ একবার ঘুরে আসবেন, তাহলে বক্তার শ্রোতার মধ্যে যে অ্যাক্টিভিটি কানেকশনটা বোঝা যাবে ভালো করে। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আজ বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ কোরআনের হাফিজ, তারা ছাপিয়ে আসমানি বাণী।
ছাপিয়ে আসমানি বাণী বাঁচাবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। লিল্লাহি তাকবীর।